মোহাম্মদ ইমাম হোসাইন, অত্র সংগঠনের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সাইদুল মেদ্দা, অত্র সংগঠনের সাংগঠনিক কোষাধ্যক্ষ জনাব মোহাম্মদ কামাল হোসেন, সকলকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে তোমাদেরকে আমি অনেকেই বাড়িতে না থাকার কারণে চেহারায় সবাইকে চিনি না, আমার হয়তো সবাই চেনো, তবে তোমাদেরকে অনুরোধ করব তোমরা এই সংগঠনের মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে থাকবা, সকল প্রকার ভালো কাজ যেগুলি আছে সেগুলি করার চেষ্টা করবো আমি আশা করি। কেননা ইসলামের মধ্যে ক্রীড়া কৌতুক আমরা এটা বৈধ, অনেক কাজই ইসলামে অনেক খেলাধুলাই জায়েজ আছে, এটা দ্বারা মানুষের মন প্রফুল্ল হয়, মেজাজ খিটখিটে মেজাজ এটাও বারণ হয়, মানুষ জমাই জমাই থাকে অনেক সময় মানুষের রোগ হয়, এটাও কিন্তু বন্ধ হয় একটু হাসলে। এই জন্য ইসলামের শরীয়ত সঙ্গত যে খেলাগুলো তার মধ্যে ক্রিকেট একটা খেলা। আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। পরিশেষে আমি অনুরোধ করব অত্র সংগঠনের তোমরা যারা কর্ণধার, বিশেষ করে সভাপতি, সেক্রেটারি এবং কোষাধ্যক্ষ সহ অন্যান্য যারা সদস্য, সকলকে অনুরোধ করব তোমরা এই প্রতিজ্ঞায় আবদ্ধ হবা, আমরা ভালো কাজ ছাড়বো না, খারাপ কাজ করবো না। এইটা তোমাদের স্লোগান থাকবে। আমার এইটা অনুরোধ তোমাদের কাছে, শোনো, এই যে টাকা ভাই, ছোট ভাইরা সবাই এদিকে তাকাও, আমি অনুরোধ করবো তোমাদেরকে এই স্লোগানটা তোমরা রাখবা সবাই, আমরা ভালো কাজ ছাড়বো না, খারাপ কাজ করবো না। এই স্লোগানটা তোমাদের মধ্যে সবাই যেন থাকে সবসময়, যে খারাপ কাজ করবো না, ভালো কাজ ছাড়বো না। সমাজে অনেক সাইড আছে, আমরা জানি শুধু নামাজ পড়লেই মনে হয় সব হয়, আমরা বুঝতাম শুধু কোরআন তেলাওয়াত করলেই সবাই, না, একটা মানুষ সে বেনামাজি, চরম বেনামাজি, সে নামাজ পড়ে না, তারপরেও তার অসুস্থ হলে তার পাশে গিয়ে দাঁড়ালে সব হইবে, তাকে দেখতে হবে। এরকম করে যে কোনো মানুষ যে কোনো সমস্যা আছে তোমরা পাশে যাওয়া। আশা করি আমি তোমরা তোমাদের মাধ্যমে এই কাজগুলো সম্ভব। আমরা ছোটবেলা থেকে দেখতাম মনে হয় বয়বৃদ্ধ হইলেই মনে হয় কিছু ভালো কাজ করতে হয়, না, এটা এই বয়সে করা দরকার। সকল ভালো কাজই এই বয়সে করা দরকার। যেমনটা খারাপ ঘটে এই বয়সে, তেমন তোমাদের দ্বারা ভালো কাজ এই বয়সে হওয়া সম্ভব, এর দ্বারা সমাজ পরিবর্তন হয়। তো আমি আশা রাখবো আমার অনেকেই এখানে, আমি সকলকেই এক কথায় বলতে চাই, ছোট ভাই তোমরা সবাই, তোমরা সবাই ভালো কাজের সাথে জড়িত থাকবা, অনৈতিক কাজগুলো ফেলে দেওয়া, এলাকা সমাজ উন্নয়ন হবে। আমাদের এলাকা অনেক সময় অবহেলিত থাকতো, মানুষ অনেক কথা বলতো, আস্তে আস্তে যেন আল্লাহ আমাদেরকে এটা কাটিয়ে ওঠে, যেন একটি সুসংঘবদ্ধ সমাজ এবং সুসংঘবদ্ধ একটা যেন তোমরা কমিটি উপহার দিয়ে এলাকায় বিভিন্ন দিক রয়েছে এগুলোর কাজে জড়িত থাকতে পারো। মসজিদ, মাদ্রাসা, গোরস্থান সহ কবর করার ক্ষেত্রে আমরা গোরস্থানে যাই না, মানুষকে দাফন করতে গেলে আমরা পাই না, তোমরা দৌড়ে আগে যাওয়া। তো আসুন আমি সকলকে আজকের এই সুন্দর পরিবেশে ঈদের পরে তোমরা এই কাজ সকলে সংঘবদ্ধ হয়ে থাকার জন্য, এবং এই দলের প্রধান যিনি তিনি একজন আলেম। আমি অনুরোধ করব এগুলি শরিয়া মোতাবেক যেন হয়, যাতে শরিয়া ঠিক থাকে। আমার এক ভাই এখানে বসা আছেন, অত্যন্ত শ্রদ্ধাভাজন আমার ভাই, উনি জনাব শহীদুল ইসলাম মির্দাং। অনেক ভালো কাজ আমার ভাই প্রধান ভাইয়ের সাথে অনেক সময় শেয়ার করি। অনেক ভাই অনেক কাজ করেন এলাকায়, মন অনেক প্রশস্ত এবং বড়। সুতরাং ভাইয়ের পরামর্শ নিয়ে তোমরা কাজ করবা, এলাকা ভালো হবে এবং কোনো নিজেদের মধ্যে সংঘাত যে না হয় এটা খেয়াল রাখবার জন্য মতনৈক্য সৃষ্টি না হয়। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে দিন দিন এই সংগঠনের উন্নতি সাধন হোক এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা সংক্ষিপ্ত করছি। আমার তৌফিক তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।